আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেন আছেন বিয়াকুন? আশা করি বিয়াকুন বহুত ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ওনারা দোয়া ও ভালোবাসায়। শুভ সকাল বিয়াকুনরে। সকাল সকাল ভিডিও তৈরি করি লই ওনারার লগে শেয়ার করি পেলাই সকালতুন দুপুর পর্যন্ত কি কি হাজ করছি আজির ভিডিও বেত তাকিব, সম্পূর্ণ ভিডিও চাই লইবেন ওনারা। তো সকাল সকাল উড়িয়ে গুমতুন ফললে দি রুটি লাই গরম পানি বুয়াই দি চুলত, আর চুলত মেজি ফকলর লাই দুধ জাল করি লই। তো গরম পানি বুয়াই এলা হামি তৈরি করি লই রুটি বানাইম। তো এই রুটিও বানাইম, আবার এন্ডার লগে পরোটাও বানাইম। এক দিলে দুই ফাঁকি মাইজুম দে ফোয়ারে ফাঁকি বাজ দিম। তো ফোয়াই আসলে এই রুটি এগিন হাই তুনু ব্রাউন রুটি, তো এগিন আই সবুজ হয়ে হইয়ারে হাবাই ফোয়ার লাই কিজুম একবারে বেলি ফেলাইম রুটির মতো করি বেলি এই দুয়জ্ঞ ফোয়ার লাই গি দিয়ে বাজি দিম। আর গিন হলুদে আর লাই এই রুটি বানাই লইম আর কি, রুটির মতো করে সেঁকি লইম। তো এই রুটি দেখাই পেলাই ইন্দি গরু গুস্ত ফটল দিয়ে রান্না করছিলাম, এতুন লই লই রুটিও বানাই গিয়ে গুই। এখন হলুদে ফোয়ালে পরোটা বানাইম। এর ফাঁক দিয়ে নাই গুস্ত বাড়ি লই কিনলে অনারার বদ্দা টেবিলত মেজি অলরেডি বই গিয়ে গুই ইবেরে দি ফেলাইম আগে। তারপরে দিয়ে এখন ফোয়াল্লাই হয়গ্য গি দিয়ে বাজি লইম। এলে করি ফোয়ারে বুঝ দির বুঝ দিয়ে এলা নাস্তা পানি গড়ি গেই গুই দি আর সকর বাগানত মেজি কিলইম সন আজির ভিডিও মেজিরে ওনারালাই শেয়ার করে দি। আজি বাগানতো নতুন আরেক ডলে শাক লইম, যেদিন নে আই বাগানতুন কিছু না কিছু তুললুম ওনারার লগে তো শেয়ার নকরি তাই না পারি। আজি হইল দে বাগানতুন হদু শাক লইম, ওনারার বদ্দা হদ্দা আজি হদু শাক রান্না করিবে, হয়গ্য হদুর ফুল ফুটি চা পানি খাইয়ারে হদুর আগাত বলে এসি। আর দুপুরে তো শাক অবশ্য হন পরে, মানে আমি প্রত্যেকদিন দুপুরে শাক রান্না করি, যেহেতু আর সামনে যে টাটকা টাটকা শাক রুইকি এত কষ্ট করি ওনারার বদ্দা, তো এগিন অবশ্যই নখাইলে নোয়া শাক দিয়ে খাই বেলায় হয় কেঁচামরিচ লইলাম। কিছুদিন আগে কেঁচামরিচের গাছ লুকিয়ে দিই, মরিচ গাছ লুকিয়ে দিয়ে কিন্তু দেখুন এতুন কেঁচামরিচ হয় দর্জি এগুন লই লইম। ইন্দি দিয়ে দি দুয়ো দর্জি ওই দিয়ে আবার আর ইয়া দিয়ে ইন্দি লুকি দে ইন্দি দিয়ে দি বহুত ইয়ে ইন্দি তুন আর হয় লইম বেশি লইতো না, ছয় সাত লইম, হারণ আইদের ওনার বদ্দা হাইম দে। এইরকম শাক দিয়ে কেঁচামরিচ দিয়ে খাইতে হন হন পছন্দ করন কমেন্ট করে জানাইবেন, আতে তো বেশি মজা লাগে। আবার এন্ড আরেকখান ঘটনা হয়ে গিয়ে গুই এটা হদু শাক কুটি আর ইকিনি সারা হয়ে গিয়ে ইকিনি সারা হয়ে গিয়ে গিয়ে নাকি যে আবার আইয়ারে আরেক মুঠ মেলেছি শাক তুলি নি, তারপর দুয়া আলু ফাতা মিষ্টি আলুর ফাতা আছিল দে তুন তুলি নিয়ে তো শাকিং কুড়ি বাঁচি লই আর কি ঘরত যাই আরে। তো এখন হইল দুই চুলত মেজিয়ারে বাদ দি ফেলেইম। এগিন আই চলে কিন্তু ইয়ারে হতক্ষণ বীজের দিয়ে রেখিলাম, বীজের দিয়ে দি ঠান্ডা পানি ফেলাই দিয়ে এখন গরম পানি দিয়ে চুলত মেজে জ্বালি দিম। এলেত গড়িয়ে রাঁধিলি তাড়াতাড়ি রান্নাও হয়ে যাব, ভাতও সুন্দর হবো, আবার গ্যাস হয় কিনি বাঁচিব, যেহেতু গরম পানি তাড়াতাড়ি বলকাই যাব গই আর ভাতও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব গই। তো ইন্দি আড়ালাই বাসমতি চলুর ভাত, আবার ওনার বদলাই তো ব্রাউন রাইস এগিন লাল চলুর ভাত এগিন রান্ধুম।
এইগুলো মেজে এখন পরিমাণ মতো পানি দি ফেলা, যেহেতু I induction ওভেনত মেজিয়ে গরম পানি বয়াই দিলাম। তো আবার ইন্ডাকশন ওভেনত পানি ইন দিয়ে অনর ফর দিয়ে এন্ড চলি ইন বয়াই দি লাল চলুর বাতি হইতে বেশি দেরি হবো এতালাই।
আর ফজরত যে শাক তুলি আনি এগিন একবারে কুড়ি টুড়ি লই সাইডে হদু শাক কিনি হমব এন্ড লয় আবার মেলেজি শাক, তারপরে মিষ্টি আলুর শাক আছিল দে এগিন হয়জ্ঞ ফাতা তুলিয়ারে মিক্স করিয়ারে বাজি করছুম।
আর দেখতে তো লাগুন পেঁয়াজ মরিচ বেকিন হাড়ি লই রান্না করি পেলাই কি কি রান্ধুম এতালাই। আর ইন্তি শাক ইগিন কুড়িয়ে একবারে বাসিয়ে সুন্দর করে পরিষ্কার করি লই লই এগিন এখন মানে দুই লইম।
শুধু এগজ যদি হদু শাক বাজি করি মিডে হদু শাক তলি একজনের হবো একজনের হইতো ইন্দি দি আর কুট্টে ফাতা কথা হেগিন কুড়িয়ারে এখন আর শাক পরিষ্কার করি দুই লইম।
দুইবার আগতে ওনারা দেখাই দি এন্ড দিয়ে কুইটে কুইটে ফাতা দিয়ে দি গুড়াতা গিয়ে গুই ইনাই বাঁচিয়ে আগে পরিষ্কার করে লই লই এর ফর দিয়ে কেচি দিয়ে হাড়ি ফেলাই তাড়াতাড়ি হয়ে ফেলাই।
তো দেখছি ইন্দি দিয়ে চুলো এবার খাইলে তো এবার মেজেরা ডিম বয় দিয়ে আজ ডিম।
আর আজি রান্ধুম দে ডিমর ঝাল বোনা, ডিমও রান্না করছুম এতলা ডিম ঝাল বোনা করছুম দে ডিম সিদ্ধ দি ফেলাই ইজি যাই ফেলাই ইন্দি নুনও দি এলে করিয়ে এই যে এলি কুসাই তাড়াতাড়ি আর সারাইতে পারে। ভাতও সিদ্ধ হয়ে গিয়ে গুই প্রায় বলক খাই গিয়ে আর কি ইন্দি লাড়ি তাড়ি দিলাম ইকিনি দিয়ে আর রান্ধুম দে উনি দিয়ে বায়ুন দি আজি দুই জেলায় উনি দি বায়ুন দি আলু দিয়ে রান্ধুম। এলে শীতকালে খাইতে এত মজা যে লাগে এগিন তন দুইজা খাইম রাতিয়া খাইম। <laughs> আমি প্রত্যেক দিন সকালে রান্না করে ফেলাই, ফজরত রান্না করি আর কি, দুপুরে আর রাতিয়া খাইয়ারে শেষ করে ফেলাই, বাসি নয়। তারপরও কিনি ইন্দে জুল টুল কিনি বেশি দিন বাসি হলে কিনি মজা লাগে। তো ইয়া তাহলে বলি কিনি করে তাই বোধ বেশি একটু না হারণ আই ধর ওনার পর দেখা ফেলি দেখতে তাহলে একগুণ একদম কিনি করে তরকারি। তো ইয়ান এখন পরিমাণ মতো নুন মরিচ হলুদ এগিন দিয়ে তারপরে দিম দে এখন গিয়া সরগো তেল, সরগো তেল দিয়ে রান্ধুম দে। ইন আইলে জুটে যদি সরগো তেল দিয়ে রান্ধি উনি দিয়ে তরকারি আর কিছু লাগে না, ইন দিয়ে বাথা হয়ে যায় গু এন্ড ভিতরে আবার টাটকা টাটকা বাগানোর শাক। তখন তেল দিয়ে বালা করি মাখি জুখি লই এন্ডে বুতো নাই গরম পানি দিম দে সন্না মাখিয়ে কি সুন্দর লাগে মনে হতে কেঁচা খাই পেলাই, কেঁচা তো আর খাওন যাইতো নো রান্ধি লইম। তো এমনি গরম পানি যে লইলাম আই গরম পানি দিয়ে যেহেতু রান্না করছুম তো এখন গরম পানি দি দির। গরম পানি দি যদি মৌ দিয়ন তলি মৌ মাইনি তরকারি জোল আর কি অনেকে বুঝদুনো বোধকে আর আর চিটেঙ্গা হতা নবুঝে। তো দিলি তরকারির সাথে কিন্তু বহুত ভালো হয়। আর ইন্দি শাক ভাজি বেলে বলিয়ে ফ্রাই প্যান বয়াই দি দিয়ে এখন উগ্র বড় রসুনুরে তেতালা গড়িয়ে দিও মেন্ডে। আর এখন পরিমাণ মতো দুই টেবিল চামচের মতো তেল দি আর রসুনের হুয়াইন দি ফেলা, রসুন বড় বড় দে একবারে উগ্র গুঁড়া দি, উগ্র গুঁড়া দিয়ে এলে এখন লাড়ি সারিয়ে একবারে ব্রাউন করিয়ে একবারে ডার্ক ব্রাউন করিয়ে মানে হরা করিয়ে লাল লাল করিয়ে বাজি লইম রড়ি নুরে বাজি দে বাজাও গিয়ে গুই এলা খেয়ে এখন শাক যে দুই টুই রাখি পরিষ্কার করিয়ে তুন দি ফেলাইম। বাজি রে বাজি হইলে মজই ইন মানে আই যদি হত্ত যদি আর বিওয়াজ বন্ধ করার হাবাইতে তাম তলি হইতে তো দে শাক বাজি এনে এখন তুলি আনি এখন বাজন ইন একবারে ইয়ার হতা না এনে বিদেশত থাকি আরে বহুত মজা একবার তৃপ্তি করি এর দুইজে বা খাই। এখন নুনও দি ফেলাই স্বাদ মতো আইন শাকত মিজি একবারে নুন দি দি হম আতে বেশি বোধ কে হরা হরা নুন খাই দিই একবারে বালানো লাগে। কিন্তু তরকারি তুই জিয়ে উড়ি গিয়ে গো গটগটাই এর আগে আয় একবার লাড়ি দি ইকিনি করে নুন চাই নুন কিনলে দি দি আয় আবার চাই আর আবার দি যদি সময় তো এই নুন চাই দি না নুন দে দিক বরাবর ইয়ে এখন বর ফাতা দি ফেলাই এলে উনি তরকারি যদি এলে দিক বর ফাতা দাও বুক ডেকসির ডাকনা উল্টন মতন এটা হুসব বু বু করিব দে, এলে মজা দে। তো এর আলা ইন্দি গিয়া ইন শাক ইনো প্রায় গিয়ে গুই এখানে কি লারি সারি দিম। আর রাইনতু যাইলি চুলো চুলো যদি ফজরত মেজিয়ে তাঁতা চুলো দুই এরে তারপর চুলত মেজিয়ে জিনিস বুয়াই অনেক সময় মেজি তাড়াহুড়া হইলি এতে কিরি মানে চুলো দুই না পারি রাঁধিবার পরে চুলো দুই। আর ভিডিও যারা শনি তারা দেখিবেন হয়তো বহুত চুলত মেজিয়ারে মানে এই যে ইয়া টিয়া ময়লা টয়লা তাহে বা ছিটকে এর পরে তেলর ইন। তো এদি ডিমি ন ইজি গেই গুই জন ফরাই চুলি এর পরিষ্কার করে দুই দাই এর লই লই কিনি কিনি চুরি দিয়ে এরা দাগ হাড়ি লই এখন ডিমে কিন বাজি লইম। শাক বাজি দি দেখছি বেতুন শাকে ইন লই আরে আবার ইয়ন মেজি ফেরাই ফেনি তার কি ডিমি বালা করি এর একবারে এই হালকা হালকা করি আরে বাজি লইও, হালকা লাল লই যাব, বেশি বাজি তো একবারে হরা করি। এই যে দেখতে লাগু নেল্লে করি হালকা হালকা করে কিনি করে বাজি লইও দেওয়ার মতনে না লাগিও গেইল গু দেখছি মেজি আর কিনি করি। এখন এর দি আস্ত গরম মশলা দিয়ে একবারে এই দুয়ো পিঁয়াজতে বালা করি মিহি কুচি করি এরে দি লাড়ি সারি বাজি লই ইকিনি করি আদা রসুন বাটা দি, আদা রসুন বাটা মানে হালকা করে দিয়ন পরে আধা চা চামচের মতো উগ্র টমেটোরে দিয়ে এন্ডে হাড়িয়ে কুচি কুচি করি এলে করি। যারা হনদিন নহন একবার রাঁধে খাই চাইউন, বহুত মজা হয় এই ডিম বনাইবে। আই এলে করি করি প্রায় সময় মাঝি আবার ফুলাও দিয়ে খাইতেও মজা হয়, সাদা ভাত দিয়ে খাইতেও মজা হয়। এন্ডে টমেটো দিয়ে পরে হালকা করি মানে হম হম করি এরে মরিচ মশলা, তারপর মিক্স মশলা, তারপরে দিয়ে হলুদ, হলুদের গুঁড়ি আর কি গরম মশলা দিই একবারে কিনি করে পানি দি বালা করি লাড়ি সারি লাড়ি সারি হসাই লইম। এই রান্না ইবে ডিম বানাবে মানে তেলের পরিমাণও এলে বেশি দিয়ে অন্য পরে কিনি করে তেল দিয়ে মরিচ মশলা ইন হসাই লই লই যাই গই। এখন আই এন্ডে ডিম ইন the ফেলা, ডিম দিয়ে নাই এই দুই টেবিল চামচের মতো পানি দিই কিনলে জানি মানে মরিচ মশলা ইনি যি নুন টুন যাতে ওই ডিমুন মেজি ঢুকে। তো লাড়ি সারিয়ে ডিমি বোনা করে ফেলাই উদ্দি বর পাতা দি দি দুয়ো কেঁচা মরিচও দি হুঁশ বললাই এত মজা ই এত মজা ই। তো এলা এন্ডে রাঁধি বাড়ি টেবিল লই এসে খাইবার লাই বলি আরে আজি এর খানা হইল দুইজের খানা এগিন ফজলতুন দুইজে পর্যন্ত কুড়ি বাসি তুয়াই তাই রাঁধি টাঁদি আরে আজাই রইলাম। এখন খাইতাম শীত ভিডিও হবে আজ এদূর পর্যন্ত। ব্যাকুন ভালো থেকুন, সুস্থ থেকুন, বিদায় নিরিতুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।